খাদিজাতুল কুবরার পুরা জীবনী পড়লাম, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি, জীবনে একটা হজও করেননি, একটা টাকা যাকাতও দেননি।
আয় হায় হায়, আমির হামজা হুজুর কি বললেন ভাই? বলতেছে আমাদের মা নবীজির স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি। এই কথা যখন শুনেছি তখনই আমার মাথা নষ্ট হয়ে গেল। এটা কিভাবে বললো ভাবো তো একবার, নবীজির স্ত্রী সম্পর্কে এমন কথা বলার সাহস কেমন করে আসে?
মা খাদিজাতুল কুবরার ব্যাপারে এমন একটা বাজে উক্তি করেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের কলিজা ফেটে চৌচির হয়ে গেছে।
চলো দেখি আসলে সত্যটা কি, কারণ এই একটা বক্তব্য অগণিত মানুষ বিভ্রান্ত হচ্ছে। যখন পুরো মক্কা নবীজিকে পাগল ভাবত, তখন একমাত্র একজন নারী ছিলেন যিনি প্রথম বলেছিলেন না, আপনি আল্লাহর রাসূল। তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের ইতিহাসের প্রথম নারী মুসলিম, প্রথম দাতা, প্রথম সহচরী আর প্রথম ইমানদার নারী। তিনি নবীজিকে সাহস দিয়েছিলেন, ওহী নাজিল হওয়ার ভয়াবহ মুহূর্তে শান্ত করেছিলেন, নিজের সমস্ত সম্পদ ইসলামের পথে বিলিয়ে দিয়েছিলেন। এই নারী সম্পর্কে কেউ বলে তিনি নামাজ পড়েননি, এটা শুধু অজ্ঞতা নয়, বরং ইতিহাস বিকৃতি। অনেকে বলে তখন তো নামাজ ফরজ হয়নি। ঠিক আছে, কিন্তু নামাজ তখনও ছিল। সিরাত ইবনে হিশাম ও ইবনে ইসহাকের মতে প্রাচীন বইতে লেখা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে নামাজ আদায় করতেন, মানে নামাজ পড়তেন। শুধু তখন সেটা ছিল মেরাজের আগের রূপে, সে যেখানে সকাল ও বিকেলের দুই ওয়াক্ত নামাজ প্রচলিত ছিল, অর্থাৎ নামাজ না থাকার প্রশ্নই আসে না। তিনি ছিলেন প্রথম নামাজ আদায়ক নারী।
এর নাম হলো আমির হামজা। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কোনোদিন নামাজ পড়ে নাই। এই নাউজুবিল্লাহ, মুখটা আসে না। মা খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? সে বলতেছে রোজা রাখে নাই, এমনকি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে পর্দা করে নাই। এই কথা যেই ব্যক্তি বলতে পারে তার কি ঈমান আছে?
এখন দেখি কখন কি ফরজ হয়। ইবাদত নামাজ মেরাজের নবুয়তের দশম বছর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মেরাজের আগে মৃত্যুবরণ করেন। রোজা হিজরতের দ্বিতীয় বছর, না, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল না। যাকাত হিজরতের দ্বিতীয় বছর, তখনও আমাদের মা ছিল না। হজ হিজরতের নবম বছর, না, তখনও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ছিল না। ঠিক আছে, এই ইবাদতগুলো তার উপর তখন ফরজ হয়নি, কিন্তু ফরজ না মানে করা নয়, বরং তখনকার নির্দেশ অনুযায়ী তিনি ইবাদত করতেন। তার সময়ের নামাজ ছিল সংক্ষিপ্ত, রোজার ধরনও ছিল আল্লাহর পথে আত্মসংযম। আর তিনি নবীজির পাশে থেকে ইসলাম রক্ষার নিজের জীবন ও সম্পদ উৎসর্গ করেছেন। আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ঘোষণা দিয়েছিলেন আল্লাহ নিজেই। সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিব্রাইল আমাকে বললেন, আল্লাহ খাদিজাকে সালাম জানাচ্ছেন এবং জান্নাতে মুক্তার প্রসাদ দিচ্ছেন। সহিহ বুখারী 3820 নম্বর আয়াত।
আল্লাহ নিজে যাকে সালাম পাঠান, যার জান্নাতে ঘর প্রস্তুত করেন, তার নামাজ রোজা নিয়ে প্রশ্ন তোলা মানে আল্লাহর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা। তিনি ছিলেন নবীজির জীবনের সান্ত্বনা, ইসলামের প্রথম আশ্রয়স্থল আর আমাদের ইমানের প্রকৃতি মা। এখন বুঝো, কেউ কেউ বলেন তিনি নামাজ পড়েননি, বলতে আসলে বোঝাতে চান যে পাঁচ ওয়াক্ত নামাজ তখন ফরজ হয়নি, কিন্তু কথাটা এমনভাবে বলা হয় যেন তিনি কখনোই নামাজ পড়েননি। এটাই সবচেয়ে বড় বিভ্রান্তি। যে কথা ইমানদারদের মনে সন্দেহ ঢোকে, সে কথায় নবীজির পরিবারের মর্যাদা নষ্ট হয়। সেই কথা বলা বা ছড়ানো কোনো আলেমের কাজ হতে পারে না। ভাই ও বোনেরা, আমরা যাদের কারণে আজ ইসলাম পেয়েছি তাদের সম্পর্কে মুখ খোলার আগে ভাবা উচিত। আমরা যার সম্পর্কে কথা বলছি তিনি নবীজির চোখের শান্তি, যার জন্য ফেরেশতা জান্নাতের সংবাদ এনেছেন, তিনি প্রথম নারী মুসলিম। তার সম্পর্কে নামাজ পড়েননি বলা মানে ইতিহাস, হাদিস আর ঈমান তিনটাকে অস্বীকার করা। আমাদের উচিত নয় এমন লোকদের অনুসরণ করা যারা ইসলাম জানে অল্প কিন্তু কথা বলে অনেক। আসো আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও তার প্রিয় স্ত্রীদের ভালোবাসি, শ্রদ্ধা করি আর মানুষের মাঝে সত্য ইতিহাসটা ছড়িয়ে দিই। গুজবে নয়, প্রমাণে বিশ্বাস করো, এটাই প্রকৃত মুসলমানের কাজ। আল্লাহ আমাদের সবাইকে সত্য চিনে তা বলার তৌফিক দিন। সবাই বলেন আমিন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত লিখে যাবেন। ধন্যবাদ।
Subscribe to my channel.